ত্রয়োদশ সংসদ নির্বাচনে পঞ্চাশটি আসনে প্রার্থী দেওয়ার কথা ভাবছে নাগরিক ঐক্য। আছে বিএনপির সঙ্গে জোটবদ্ধ হওয়ার পরিকল্পনাও। সংগঠনটির আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না জানান, সুষ্ঠু নির্বাচন নিশ্চিতে জুলাই সনদের আইনি ভিত্তি ও বাস্তবায়ন জরুরি। ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে সংশয় না থাকলেও ভোটের মাঠের নিরাপত্তা নিয়ে শঙ্কিত তিনি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ডাকসুর সাবেক ভিপি মাহমুদুর রহমান মান্নার হাত ধরে দুই হাজার বারো সালের পয়লা জুন নাগরিক ঐক্যের আত্মপ্রকাশ।
আমাদের সবার প্রত্যাশা ছিল দেশটা।
স্বৈরাচার পতনের আন্দোলনে বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে সবসময় রাজপথে থাকা দলটি জুলাই আন্দোলনেও ছিল সক্রিয়। ফেব্রুয়ারিতে নির্বাচন সামনে রেখে পঞ্চাশটি আসনের প্রার্থী দেওয়ার কথা ভাবছে দলটি। নাগরিক ঐক্য, জেএসডি, বাংলাদেশ বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সহ বাম ও প্রগতিশীল ছয়টি দল দুই হাজার বাইশ সালে গঠন করে গণতন্ত্র মঞ্চ। এরই মধ্যে নির্বাচনী জোট নিয়ে গণতন্ত্র মঞ্চ ও বিএনপির সঙ্গে প্রাথমিক আলোচনা সেরেছে নাগরিক ঐক্য। আগামী নির্বাচনে বগুড়া দুই আসন থেকে নির্বাচন করতে চায় নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না। তবে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নিয়ে শঙ্কায় আছেন তিনি।
আমরা যেহেতু পনেরো ষোলো বছর ধরে লাগাতার অনেকগুলো দল বিএনপি সহ মিলে আন্দোলন করেছি এবং আমাদের একটা কমন সংস্কার কর্মসূচি ছিল, এখনও আছে। নিজেদের মধ্যে কথা বলেছি এবং সেটা হেলদি ছিল এবং শেষ পর্যন্ত আমরা একটা জায়গায় এসে দাঁড়িয়েছি। কোনো সামগ্রিক ঐকমত্য হয়নি, কিন্তু অনেকগুলো ব্যাপারে হয়েছে, কিছু কিছু হয়নি, সেটা স্বাভাবিক।
সম্প্রতি চারটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে শিবিরের জয় জাতীয় নির্বাচনে বড় কোনো প্রভাব ফেলবে না বলেও মনে করেন সাবেক এই ডাকসু নেতা।
সেক্ষেত্রে আমি কথার কথা বলি, আমরা বিচার ব্যবস্থাটা কেমন ছিল, সবই ব্যবস্থাটা আলোচনা হবে, সেই আলোচনাটা একটা ইলেকশন যেন তেন প্রকারে করবার তো বিষয় না, এটা একটা কোয়ালিটি ইলেকশন হতে হবে।
ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠান নিয়ে কোনো শঙ্কা না থাকলেও মান নিয়ে সংশয় আছে তার।
যেহেতু আমরা মানে ফ্যাসিজম থেকে উঠে ডেমোক্রেসির একটা কি বলবো মানে সাহিত্য করে বলি যে সৌধ নির্মাণ করতে চাই, একটা মজবুত টেকসই জিনিস নির্মাণ করতে চাই, সেই রকম নির্বাচনের জন্যে যে প্রশাসন সেইটা এখন নাই, কিন্তু রাজনৈতিক দলগুলো যদি আন্তরিক হয় তাহলে এটা হতে পারে। একটা ইলেকশন যেন তেন প্রকারে করবার তো বিষয় না, এটা একটা কোয়ালিটি ইলেকশন হতে হবে।
জুলাই সনদের বাস্তবায়ন ও আইনি ভিত্তি ছাড়া নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়েও প্রশ্ন আছে মান্নার।
যেহেতু আমরা মানে ফ্যাসিজম থেকে উঠে ডেমোক্রেসির একটা ওই অর্থে আলাদা অনেকটা ইয়েই আছে, কিন্তু এখন তো নির্বাচন, আমরা আগে ইলেকশন করেছি।
তার মতে সুষ্ঠু নির্বাচন নির্ভর করছে অন্তর্বর্তী সরকারের আন্তরিকতার উপর। Nahid Kamal, Independent news, Dhaka.